বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশে হিন্দু মুসলিমে বিভেদ তৈরিতে ছড়ানো হচ্ছে নানা গুজব।
ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে।
ভারত এখন মিথ্যাচারের শীর্ষে, এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে জার্মান ভিত্তিক একটি সংস্থা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের পর থেকেই নানা ইস্যুতে বাংলাদেশ দখল করার পায়তারা করে যাচ্ছে ভারত। চল্লিশ মিনিটে বাংলাদেশকে উড়িয়ে দিয়ে দেশ দখল নেওয়ার হুমকিও অটোমেটিক্যালি দিয়ে ফেলেছে কলকাতা বা ভারতীয় বিভিন্ন মিডিয়া। ভারত ও বাংলাদেশের ইস্যুটা কত দূর পর্যন্ত যাচ্ছে, যুদ্ধের জন্য কি দুই দেশই প্রস্তুতি গ্রহণ করছে, কি হচ্ছে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার। কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নিবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত ষোলো বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গায় আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু। তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না। বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি করে একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না।
আপনার বাচ্চাকে যখন আপনি গল্প শোনান সে বিশ্বাস করে, কারণ বাচ্চাদের তো আসলে আমাদের মতো ইন্টেলিজেন্সটা তখনও অত বেশি ভালো থাকে না। বাট আনফর্চুনেটলি আমাদের বাংলাদেশের মানুষের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আমাদের ইন্টেলেকচুয়াল যে ক্যাপাসিটি, ওখান থেকে আমরা সাধারণ জনগণ হিসেবে কিন্তু আমরা সত্য মিথ্যার মধ্যে ভেদাভেদটা ধরতে পারি না। এখানে শিক্ষার একটা বড় ব্যাপার আছে, আপনার আশেপাশে এনভায়রনমেন্ট, পরিবেশ সবকিছু মিলিয়ে কিন্তু আনফর্চুনেটলি আমরা সত্যি মিথ্যার ডিফারেন্স বুঝি না। এই ক্ষেত্রে মিডিয়া, যেটা বললাম যে মিডিয়া, আপনারা, আমরা, আমাদের কাজ হচ্ছে সত্যি তুলে ধরা, আর যারা পলিসি মেকার তাদের কাজ হচ্ছে মিথ্যাগুলোকে দমন করা। কিভাবে? কাজের মাধ্যমে, অ্যাকশনসের মাধ্যমে, পলিসির মাধ্যমে। এখানে আসলে আপনি আমি একা কিছু করতে পারবো না, আবার সরকার একাও পারবে না। এটা একটা দেশ তো আসলে অনেক মানুষকে নিয়ে, ওই মানুষগুলোর মধ্যে অনেক রকমের ক্যাটাগরি থাকে, সবাইকে মিলেমিশে কাজ করতে হয়। আলাদা হয়ে গেলে আমরাই আলাদা হয়ে গেলাম আর কি। সো একা কেউ কিছু করতে পারবে না, এটা মিল ঐক্যবদ্ধভাবেই করতে হবে। আমি পার্সোনালি খুবই হোপলেস একটা মানুষ ইন টার্মস অফ আসলে দেশের কি বলবো আপনার পলিসি মেকিং নিয়ে। কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে আমি ওয়েট করছি এমন একটা সিচুয়েশনে, টু বি ভেরি অনেস্ট, শুনতে হয়তো খারাপ লাগবে, আমি আসলে চাই হচ্ছে একটা খুবই ঘাড়তারা টাইপের মানুষ যে দেশ চালাবে। এটার কারণ হচ্ছে হয়তো সে সেলফিশ, স্বার্থপর হইতে পারে, হয়তো সে কারো কথা শুনবে না, হয়তো ওর কাজকর্মে অনেক মানুষ হয়তো অসন্তুষ্ট থাকবে, কিন্তু সত্যি কথা কি, পুরো দেশ চেঞ্জ করতে হইলে, একটা পুরা প্র্যাকটিস চেঞ্জ করতে হলে অনেক মানুষ অসন্তুষ্ট হবে, এটাই স্বাভাবিক। সো আপনি যদি মানুষকে প্লিজ করতে গিয়ে যেটা ভুল হচ্ছে ওটাকে কন্টিনিউ করতে থাকেন, দেশ কখনোই চেঞ্জ হবে না। সো একটু মানুষকে কষ্ট দিতে হবে, কষ্টের মাধ্যমে আসলে আপনাকে জয় পেতে হবে, এটাই আসলে প্রকৃতির নিয়ম আর কি। কাজের ক্ষেত্রে বলবো যে একটা মিউজিক ভিডিও কাজ চলছে, আমাদের যে বিজনেস ওটার একটা ওয়েবসাইটের কাজ চলছে। সো সবগুলোই খুব সম্ভবত এক দুই মাসের মধ্যে লঞ্চ হয়ে যাবে। সো আমি যেটা করি, আমি আসলে শেষ হওয়ার আগে কোনো কাজ নিয়ে কথা বলি না, এটা অভ্যাস নেই। আমি হচ্ছে কাজ হয়ে গেলে ওটা নিয়ে মানুষই কথা বলে, মানুষই সারপ্রাইজড হয়, ওটাতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বাট ওই আগে থেকে বলা যে করবো হবে, ওগুলো আসলে আমি খুব কমই করি, আসলে করা না করা হয় না বলেই চলে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অল্প সময়ের মধ্যেই ভারতের উপরে বাংলার জনগণ ব্যাপকভাবে ফুসলে উঠেছে, বিভিন্নভাবে বয়কট করা হচ্ছে ভারতীয় পণ্য। এদিকে প্রস্তুতি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি সহ বিভিন্ন প্রতিবাহিনী ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য। আসুন সর্বশেষ আপডেটটা জানবো এই রিপোর্টে।
ভারত এখন মিথ্যাচারের শীর্ষে, এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে জার্মান ভিত্তিক একটি সংস্থা, যে মিথ্যা প্রচারের ক্ষেত্রে ভারত সবাইকে হার মানিয়েছে। আরেকটা ঘটনা দেখেন, বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে তারা মিথ্যাচার করছে তার একটা প্রমাণ হচ্ছে এই যে ভারতে পদদলিত হয়ে মৃত্যুকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, রিউমার স্ক্যানারের ফ্যাক্ট চেক এর মাধ্যমেই প্রমাণ হয়েছে যে ভারতের একটি ঘটনা, তার একটা ছবিও প্রকাশ পেয়েছে। ভারতে পদদলিত হয়ে নিহতের ঘটনার ভিডিওকে বাংলাদেশে সংখ্যালঘু নারীদের ধর্ষণের পর হত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা। হাই রে, এগুলি কে চেক করবে, কে এগুলিকে বন্ধ করবে? বাংলাদেশে একাধিক হিন্দু নারী ও শিশুকে মুসলমানরা ধর্ষণের পর হত্যা করেছে দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। ফ্যাক্ট চেক বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, ভিডিওটি বাংলাদেশের নয়, এটি ভারতের একটি ধর্মীয় উৎসবে পদদলিত হয়ে নিহতের ঘটনা। কয়েকদিন আগে আমার যতটুকু মনে পড়ে, পদদলিত হয়ে প্রচুর এবং তাদের বিভিন্ন পূজা অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে এরকম ঘটনা কিন্তু ঘটছে। রিউমার স্ক্যানার আজ শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানায়। এতে বলা হয়, সাবেক টুইটার এক্স এর ভিডিও পাঁচ লক্ষাধিক বার দেখা হয়েছে। চিন্তা করেন, পাঁচ লক্ষের মধ্যে যদি মনে করেন আড়াই লাখ মানুষও এটা বিশ্বাস করে, তাহলে বাংলাদেশ সম্পর্কে তাদের কি ধারণা? সাম্প্রতিককালে ভারতের অনেক সংবাদ মাধ্যম ও সেদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনেকে বাংলাদেশের ঘটনাবলী নিয়ে নানা ভুয়া তথ্য, অপতথ্য ও গুজব ছড়াচ্ছেন। এর মধ্যে ভারতের ঘটনার ভিডিওকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা দেখা গেল। দর্শক, আরেকটা দেখেছেন যে কয়েকদিন আগে এই রিউমার স্ক্যানার যে ফ্যাক্ট চেক, তাতে দেখা গেছে যে বর্ধমানের একটি মন্দিরের ভাঙচুরের দৃশ্যটা এটা বাংলাদেশের একটা মন্দির বলে চালিয়ে দেওয়া হয়েছে। আরো অনেকগুলো ঘটনা ঘটেছে এইভাবে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওটি গত জুলাইয়ে ভারতের উত্তরপ্রদেশের একটি ধর্মীয় উৎসবে পদদলিত হয়ে শতাধিক নারী ও শিশু নিহতের ঘটনার।
অনুসন্ধানে অভিনন্দন কুমার নামের একটি ইউটিউব চ্যানেলে গত তেসরা জুলাই প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওর দৃশ্যের সঙ্গে আলোচিত ভিডিওর মিল আছে। হিন্দিতে লেখা ভিডিওটির ক্যাপশনে ভাষান্তর করে জানা যায়, উত্তরপ্রদেশে হাতরাসে যাওয়ার সময় পদদলিত হয়ে একশো বাইশ জন নিহত হয়েছেন। এদের মধ্যে অধিকাংশ নারী এবং শিশু। দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই, একজন ধর্মীয় নেতা তিনি যাচ্ছিলেন যে পথ দিয়ে, তাকে অনুসরণ করতে যে পদদলিত হয়ে কয়েকদিন আগে, আমার মনে হয় মাস দুয়েক হবে, অনেকে মারা গেছে। এবং পরে এই যেই ধর্মগুরু তাকে বোধহয় সম্ভবত গ্রেপ্তারও করা হয়। এখন এই ঘটনাগুলো যদি বাংলাদেশের উপরে চালায় দেওয়া হয়, কত বড় দুঃখজনক দেখেন। অনুসন্ধানে চন্দ্রশেখর নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে গত পাঁচই জুলাই প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওর মিল রয়েছে। উক্ত অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে দেখা যায় এটি একজন ভারতীয় ব্যবহারকারীর অ্যাকাউন্ট। পরবর্তী অনুসন্ধানে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের ওয়েবসাইটে পাঁচই জুলাই প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, দোসরা জুলাই উত্তরপ্রদেশে ফুলরাই গ্রামে হাতরাস অনুষ্ঠানে পদদলিত হয়ে অন্তত একশো তেইশ জন নিহত হয়েছেন। এদের প্রায় সকলেই নারী ও শিশু। একই তথ্য সে সময় সংবাদ প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিন এবং হিন্দুস্তান টাইমস। রিউমার স্ক্যানার বলছে, ভারতে পদদলিত হয়ে নারী ও শিশু নিহতের দৃশ্যকে বাংলাদেশে হিন্দু নারী ও শিশুকে ধর্ষণের পর হত্যা করার দাবিতে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। দর্শক, কিভাবে এটা ঠেকাবেন? এখন এই ডকুমেন্টগুলো ভারত কি কখনো যাচাই করছে? যাচাই করলেও হয়তো তারা চেপে যাচ্ছে এবং হয়তো তারা প্রশ্রয় দিচ্ছে যে এই ধরনের অপপ্রচার চলতে থাকুক। কারণ ভারতের বিপুল জনগোষ্ঠী যত খেপবে ততই ভারত মানে বাংলাদেশের প্রতি যে চাপ সৃষ্টি করতে চায়, সেই চাপের উদ্দেশ্যটা মানে সাধারণ মানুষের মধ্য দিয়ে সেটা সাধিত হবে। কিন্তু এর মধ্য দিয়ে একটা দীর্ঘস্থায়ী দুটি দেশের মধ্যে যে সম্প্রীতি এবং সৌহার্দ্য নষ্ট হচ্ছে এবং এর পরিণাম যে ভালো না, এটা কি ভারতের শাসক গোষ্ঠী কখনো ভেবে দেখছে? আমার মনে হয় ভাবছে না তারা। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।